আপনাদের সামনে যে বিষয়গুলো কথা বলবো খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আমলের নিয়তে একটা কথা মনে রাখবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো বান্দার কোনো ব্যক্তির একটি আমলও আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, আল্লাহ রাসূলের ভাষায় মান তুকুব্বিলা দাখালাল জান্নাতা, একটি আমলও যদি আল্লাহর দরবারে কবুল হয়, আল্লাহ পাক সেই বান্দাকে জান্নাতে প্রবেশ করাবে। সকলে বলি মারহাবা। সকলে আমরা জান্নাত চাই, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আজকের প্রথম বক্তব্য হলো, সর্বপ্রথম মনে রাখবেন, দিনের পরে যখন রাত আসে, এই রাতের মধ্যে আল্লাহর বান্দাগুলো নিজেদের জীবনের গুনাহগুলোকে ক্ষমা করে নেওয়ার জন্য কয়েকটি পন্থা অবলম্বন করবে। মনে রাখবেন, নবীজির ভাষায় আমার রব, আপনার রব, সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন আরশে আজিম থেকে রব্বুল আলামিন প্রতিটি রাতে এই দুনিয়ার আসমানে নেমে আসে। এখন প্রশ্ন হলো, আল্লাহ রব্বুল আলামিন প্রতি রাতে কেন আরশে আজিম থেকে আমাদের দুনিয়ার আসমানে নেমে আসে, কারণ কি আছে না নাই? সম্মানিত ভাইরা আমার, ভালো করে শোনেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কত চমৎকার করে শিখাই দিয়েছে, বান্দা তোমাদের জীবনে তো অনেক গুনাহ, এই গুনাহগুলোকে ক্ষমা করে নেওয়ার জন্য আমি আল্লাহ তোমাদেরকে কয়েকটি রাস্তা বাতলিয়ে দিব। এই রাস্তাগুলো যারাই ধরবে আমি রব্বুল আলামিন তাদেরকে গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। আপনার কাছে আমার কাছে একজন ভিক্ষুক আসছে, ওই ভিক্ষুক যখন আমার কাছে আপনার কাছে চাইবে, অবশ্যই আমরা সেই ভিক্ষুকদেরকে দেব। আমাদের জীবনের গুনাহগুলোকে ক্ষমা করে নেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিব, আল্লাহর কাছে ধন্যা ধরব, জীবনের গুনাহগুলোকে সামনে নিয়ে আমার আল্লাহর কাছে যখন আমি ক্ষমা চাইব, আচ্ছা বলেন তো মহান রব আপনাকে আমাকে ক্ষমা করবে কিনা? করবে কিনা? এখানে যত ভাই বসে আছেন, স্টেজে যারা বসে আছে, আমি সহ পৃথিবীতে এমন কোন মানুষ নাই যে এই মানুষটার জীবনের গুনাহ নাই। গুনাহ ছাড়া মানুষ এই পৃথিবীতে নাই, আছে? নবীজির ভাষায় আল্লাহ নবী বলছেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। যারাই বানি আদম, আদমের সন্তান যে গুনাহগার সে। তবে কথা হলো, আল্লাহ নবী কয়, তোমরা সকলেই গুনাহগার, তোমাদের সকলেরই গুনাহ আছে। আর সেই গুনাহগারদের মধ্যে যেই ব্যক্তিটা গুনার কথা সামনে নিয়ে গুনার কথাগুলো স্মরণ করিয়া তওবা করে, আমার রাসূল বলেন, এই তওবাকারী ব্যক্তিগুলো আমার রবের কাছে উত্তম ব্যক্তি হিসাবে কবুল হয়ে যায়।
শোনো ভাইয়েরা আমার, তাহলে এবার শোনেন, আপনার আমার জীবনের গুনাহগুলোকে মাফ করে নেওয়ার জন্য আমার আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহকে ডাকতে হবে। আল্লাহ পাক বলছেন, সূরার নাম গাফির, আয়াত নাম্বার 60। আল্লাহ পাক বলে, উদউনি আস্তাজিব লাকুম, পৃথিবীর মানুষ আমারে ডাকো, আমি আল্লাহরে ডাকো, আমি আল্লাহরে ডাক দাও, আমি আল্লাহরে ডাকলে, আমি আল্লাহর কাছে চাইলে আমি আল্লাহ তুমি বান্দার চাওয়াটাকে পূর্ণ করব। তুমি ডাক দিলে আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব। সুবহানাল্লাহ। ডাকবো কারে? আমাদের ডাকগুলো শুনবেন কে? আল্লাহকে ডাক দিলে আল্লাহ পাক আমাদের ডাকগুলো শুনবে। সোনা ভাইরা, আপনি আমি হয়তো প্রশ্ন করব, আল্লাহ কোথায় আছে, কিভাবে ডাকবো, কখন ডাকবো? আল্লাহ পাক বলে, সূরা বাকারার 186 নম্বর আয়াত আপনি খোলেন, আল্লাহ পাক কি চমৎকার করে বলে দিয়েছেন, ওয়া ইজা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিবুন উজিবু দাওয়াতাদ দাই ইজা দাআনি। কি চমৎকার কথা। আল্লাহ পাক নবীকে বললেন, নবী আপনার কাছে মানুষেরা প্রশ্ন করবে, প্রশ্নটা হলো ওয়া ইজা সালাকা ইবাদি, আমি আল্লাহ সম্পর্কে যখন বান্দাগুলো প্রশ্ন করবে আল্লাহ কোথায় আছে, কিভাবে আল্লাহকে ডাকবো, তখন নবী আপনি দেরি করবেন না, ওই মানুষদেরকে বলে দিন ফাইন্নি করিব, আমি আল্লাহ বান্দার এত কাছে আছি। আমরা তো মনে করি আল্লাহ তো অনেক দূরে না। আল্লাহ বলে, বান্দা আমি তোমার এত কাছে আছি, তুমি জানো না, তুমি বোঝো না আল্লাহ কত কাছে আছে। বান্দাকে বলছে, বান্দা শোনো, আমি তোমার কত কাছে আছি, তাহলে শোনো। আল্লাহ পাক বলছেন, উজিবু দাওয়াতা দাঈ ইজা দানি, আমার গুনাহগার বান্দাগুলো আমাকে যখন ডাক দেয় আমি আল্লাহ তখনই সাড়া দেই। বোঝেন নাই? আল্লাহ বলে, বান্দা তোমার গুনাহগুলোকে ক্ষমা করে নেওয়ার জন্য আমি আল্লাহকে যখনই ডাক দেবা আমি আল্লাহ কাল বিলম্ব করব না, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে বোঝেন, আল্লাহ বলে, বান্দা আমারে ডাকো, আমারে ডাক দাও, আমার কাছে গুনাহ মাফ চাও, আমি আল্লাহ তোমাকে দেরি করব না, সঙ্গে সঙ্গে তোমার গুনাহ মাফ করব, তোমার চাওয়াগুলো পূর্ণ করব। আল্লাহ পাক আরো চমৎকার করে বলে, বান্দা শোনো, ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহু আকবার। আল্লাহ বলে, ফাজকুরুনি আযকুরুকুম, বান্দা তুমি আমারে স্মরণ করো, আমি আল্লাহ তোমারে স্মরণ করব।
তাফসীরের মধ্যে লেখা আছে ফাজকুরুনি আইবিল ইবাদা, বান্দা তুমি আমারে স্মরণ করবা ইবাদতের মাধ্যম দিয়ে, আযকুরুকুম আমি তোমাদেরকে স্মরণ করব বিসসাওয়াবে, সওয়াব দিয়ে। অর্থাৎ আমরা ইবাদতের মাধ্যম দিয়ে আল্লাহকে স্মরণ করব, আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করবেন সওয়াব দেওয়ার মাধ্যম দিয়ে। এবার বলেন তো, এই যে বাড়িঘর ছেড়ে, বিবি বাচ্চা ছেড়ে এই যে মাহফিলে বসেছেন, যখন আপনি একটা নিয়ত করে বসেছেন, এই মাহফিলে যতক্ষণ থাকবেন এই সময়টা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটা ইবাদত হিসাবে কবুল হবে, হবে না? সোনা ভাইয়েরা আমার ভালো করে শোনেন, এই যে 3 ঘন্টা 3.5 4 ঘন্টা এই জায়গায় বসে থাকবেন, আল্লাহ রাস্তায় বসবেন, এই যে সামান্য সময়ের দাম কতটুকু আমি আপনি বোঝার চেষ্টা করি না। আল্লাহ নবী বলেছেন, লা গুদওয়াতুন ফি সাবিলিল্লাহি আও রাওহাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ও সাগাটি এলাকার মুসলমান, কানটা খাড়া করে দিয়ে গভীর মনোযোগ দিয়ে শোনো, আল্লাহ রাস্তায় আপনাকে একটু সময় দিতে হবে। সামান্য সময়, এটা সকালে হোক সন্ধ্যায় হোক, 24 ঘন্টার যে কোনো সময় আপনি যখন সময়টা আল্লাহ রাস্তায় দান করবেন, মাথায় রাখবেন আমার নবী কয় সামান্য সময় আল্লাহ রাস্তায় দেওয়ার অর্থটা হলো সারা পৃথিবী এবং পৃথিবীর মধ্যে যা আছে সব কিছু বিক্রি করলে জানা হবে, আল্লাহ রাস্তায় সামান্য সময়টা ব্যয় করা আমার আল্লাহর কাছে উত্তম। তাহলে এখানে যে আপনি এসেছেন, কথা শুনছেন, সময় দান করছেন, এটা আল্লাহর কাছে দামি না অদামি? কত দামি? সারা পৃথিবীর যত না মূল্য তার চেয়েও দামি এখানে কিছু সময় বসে কোরআন হাদিসের বক্তব্যগুলো শুনুন। সম্মানিত ভাইরা আমার, তাহলে শোনেন, আমি বলছিলাম আমাদের জীবনের গুণাগুলোকে মাফ করে নেওয়ার জন্য আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর কাছে ধর্ণা ধরতে হবে। আল্লাহর কাছে চাইলে আমাদের চাওয়াগুলো পূর্ণ হবে, গুনাহগুলো মাফ হবে।